আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু পাটি শাড়ি দেখাবো যেটা খুবই সুন্দর, <clears throat> আমাদের শপে একদম আপডেট আসছে। আপনারা সেটা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু টিস্যুর উপরে থাকবে, খুবই ভালো মানের শাড়ি, কাজটা একেবারে ইউনিক আছে। আশা করি আপনাদের নজরে আসবে শাড়িটা। আমরা আপনার জন্য নিয়ে আসি শাড়িটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। মূলত পার্টি ওয়ারের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন মনে করে, এতটাই সুন্দর একটা শাড়ি এটা। <clears throat> পুরো শাড়িতে আপনারা যে যে ফ্লা পাতাটা দেখছেন এটা কিন্তু একটা ব্রাশু টাইপের ডিজাইন করা আছে। এই শাড়িটার মধ্যে পুরো শাড়িতে ডিজাইনটা করা, আবার কিন্তু পাতির কিছু কাজ পাচ্ছেন। আর আঁচলটার মধ্যে দেখেন আপনার আঁচলটার মধ্যে দেখেন কুশি কাটা টাইপের কিন্তু কাজ করে দেওয়া আছে আঁচলটার মধ্যে। এই দেখেন পুরো শাড়িটাতে কিন্তু কাজটা করা, আঁচলটা চড়া করে দেওয়া আছে। আর উপরের সাইডে কিন্তু সেম পার্টটা দেওয়া থাকবে <coughs> এবং কি নিচের সাইডে কিন্তু সেম পার্টটা পাচ্ছেন আপনারা। পুরো শাড়িতে কিন্তু ডিজাইনটা করা আছে, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে, এর সাথে ব্লাউজ পিসও আছে। অসম্ভব সুন্দর শাড়ি, একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। চারটা কালার বিদ্যমান আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। এছাড়াও আরও আদার্স ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি দোকানে এসে আপনারা দেখে নিতে পারেন। এরপর যেটা হচ্ছে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা পিঁয়াজ টাইপের কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার, এটা দেখতে পান, একেবারে প্রিমিয়াম কালেকশন। এগুলা আপনি পরবেন, সেকেন্ড কপি পাওয়াটা খুবই ক্রিটিক্যাল। সো আমাদের কাছে এটাও পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল দাম, মাত্র তিন হাজার তিনশো টাকা পড়বে। তিন হাজার তিনশো টাকা হলে এই শাড়িগুলো আমাদের কাছে আপনার লুফে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা আরেকটা কালার আছে, এটাও দেখতে পারেন, খুবই লাভলি একটা কালার, খুবই লাভলি, খুবই চমৎকার একটা শাড়ি কিন্তু। এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটা মিষ্টি কালারের মধ্যে পুরো শাড়িতেই কাজটা করা, একদম পাড়টা সম্পূর্ণ কুশিকা টাইপের কাজ করা আছে। আর পুরো বডিতে আপনার লুকিংটা কিন্তু পুরোটাই চেঞ্জ আসবে, ঠিক আছে। দূর থেকেও একটা শ্যাডো আসবে সেটার মধ্যে। এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু। তিন হাজার তিনশো টাকা হলে সেগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে আছে, মানে মূলত প্রত্যেকটা কালার কিন্তু পেস্টেলের মধ্যে আছে, লাইট ওয়েট কালারের মধ্যে আছে। সো সবাই কিন্তু সেগুলো পরতে পারবেন, সবাই। আচ্ছা এটাও দেখতে পারেন, এটাও একদম প্রিমিয়াম আছে, পার্টি ওয়ারের জন্য আমি মনে করি যে সবচেয়ে ভালো একটা কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের কাছে। সো বিলম্ব করলে লসটা আপনারই হবে, কেননা একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছে পাচ্ছেন আপনারা। মাত্র তিন হাজার তিনশো টাকা হলে এই পার্টি শাড়িগুলো আমাদের কাছে লুফে নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।